হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture YouTube চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো ধূপ গাছ নিয়ে। ধূপ আমাদের দেশে অনেক পরিচিত একটি নাম। ধূপ বা ধুনার সাথে মানুষের সম্পর্ক অনেক পুরনো। একসময় সন্ধ্যার পর ধূপ পুড়িয়ে ঘরকে সুগন্ধময় করা হতো। গৃহলক্ষ্মীদের নিয়মিত কাজ ছিল এটি। গোয়াল ঘরে ধূপ দেওয়া, নারকেলের সোবরা জ্বালিয়ে সুগন্ধি মশালে এর মাধ্যমে মশা তাড়ানো, দোকানে শুরুতে ধূপ জ্বালানো এবং প্রত্যেক কিছু আমাদের ধার্মিক দৃষ্টিকোণ থেকেও এটি করা উচিত। আমাদের যারা বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী আছে তাদের জন্য এটি অনেক পবিত্র একটি বিষয়। তবে অনেক ক্ষেত্রে সেই জায়গায় ধূপ মানে যেভাবে পরিচিত হয় সেটি অনেক আগে থেকেই বিভিন্ন পূজা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান প্রোগ্রামে এই গাছটি ব্যবহার করা হয়। আর এই ধূপগুলি আসে একটি প্রাকৃতিক ধূপ গাছ থেকে। এই গাছটির নামই ধূপ গাছ। আরও অনেক গাছ আছে, যেমন এই ধূপ গাছ আগে বনে বাদারে প্রাকৃতিকভাবে জন্ম নিত, কিন্তু এখন বন উজাড় করার ফলে বন ধ্বংসের পথে, তাই এইগুলো আর সচরাচর পাওয়া যায় না। দুই হাজার বারো সালে বন বন্য প্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে ধূপ গাছকে সংরক্ষিত গাছ বা উদ্ভিদ হিসেবে ঘোষণা করা হয়েছে। ধূপ গাছ আমাদের দেশে খুব বিরল প্রজাতির একটি উদ্ভিদ। তবে বিরল হওয়া সত্ত্বেও কিছু গাছ এখনো টিকে আছে। তারা একটির বয়স এখনো শত বছর। শত আয়ুর গাছটি অবস্থান মৌলভীবাজারে। এটি শত শত ফুল দেয়, এটি শত শত মানুষের অক্সিজেন যোগায়, শত শত পাখির আশ্রয়স্থল এই গাছটি। গোল ও পুরু বাকলের শরীর নিয়ে সোজা উপরের দিকে উঠে চলে এই গাছটি। শরীর ভরা খাঁজ ও ফাটল, ক্ষতস্থানে কষ বেরিয়ে আসা চিহ্ন। বাকল ডালপালা সবুজ ছাউনির মতো।
ধূপ গাছ হয় মাঝারি আকৃতির, ডালপালা চির সবুজ, গাছের গুঁড়ি ও কাণ্ড সরল সোজা ও নলের মতো। বাকল পুরু ধূসর রঙের সুগন্ধি এবং বাকলে খাঁজ ও ফাটল রয়েছে। গুঁড়ি বা কাণ্ড কাটা হলে বাদামি বা কালো রঙের আঠা বেরিয়ে আসে। এই আঠা শুকিয়ে ধূপ তৈরি করা হয়। জুন জুলাই মাসে কিছুটা হলুদ এবং হালকা সাদাটে ফুল ফোটে এখানে। ফল ডিম্ব আকৃতির। ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে পরিপক্ক হয়ে নীলচে বা কালো থেকে গাঢ় ধূসর রং হয়ে ওঠে। ধূপ গাছ দেশের চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট এই অঞ্চলে বেশি জন্মায় থাকে। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট এটি এই গাছের বয়স জানার একটি পদ্ধতি আছে, সেটি ইয়ে করে। সেটি গাছটি কেটে গাছের ভেতরের রিং দেখা বোঝা যায়, মানে গাছের ভিতরে গুড়ির মধ্যে যে আপনার সার বলা হয় সেটি দেখে বোঝা যায় গাছটির বয়স। গাছটি শত বছর বয়স হবে। এই গাছটি ধূপ গাছ নিয়ে তার রয়েছে একটি রোমাঞ্চকর স্মৃতি। মানে যারা এই এই মূলত এটি আবিষ্কার করেছিল বা এই গাছটি ইয়ে করেছিল হলো রফিকুল হায়দার। তিনি হলেন চট্টগ্রাম বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের একজন গবেষক। তো এই ছিল ধূপ গাছ নিয়ে বিস্তারিত। ধূপ গাছ যেহেতু এখন প্রায় বিলুপ্তির পথে, তাই আমাদের উচিত ধূপ গাছকে আমাদের সামাজিকভাবে আমাদের বাসা বাড়ির আঙিনায় তৈরি করা। এই গাছটি দেখতে অনেক সুন্দর। এই গাছ থেকে প্রাকৃতিকভাবে ধূপ পাওয়া যায় এবং এই গাছটি যেহেতু বিলুপ্তির পথে, আমাদের উচিত এটাকে সংগ্রহ করা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইসে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।